প্রতাপশালী পৃথিবীর কোনো ক্ষমতা তার কিছু করতে পারে না পৃথিবীতে সামদ সবচেয়ে শক্তিশালী জাতি কোরআন মাজিদে একাধিকবার উল্লেখ হয়েছে ফেরাউন সবচেয়ে বড় স্বৈরাচারী নেতা পৃথিবীতে লম্বা সময় ধরে তো ফেরাউনের শক্তিকে আল্লাহ বারবার বলছেন যে ফেরাউন হামান শোনো তোমাদের চেয়ে শক্তিশালী ছিল যারা তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি আল্লাহ একা ফাহা ফলাফল কী হবে সেই ভয় তিনি করেননি তাহলে ফেরাউনের চেয়েও অনেক শক্তিশালী তারা ফেরাউনের চেয়ে আমি তো মিশরের পিরামিড দেখার পরে বললাম যে ফেরাউনের তৈরি করা নয় এই পিরামিড এই পিরামিড আধ সামুদের যুগেই কারো তৈরি করা কেন এক একটা পাথরের ওজন তেইশ টন তাহলে একশো ফুট উপরে একটা পাথর যদি উঠানো লাগে তেইশ টন তো কী দিয়ে উঠাবে ক্রেন ষোলো থেকে সতেরো টন উঠাতে পারে ক্রেন সবচেয়ে শক্তিশালী যেটে তো একটা পাথরের ওজন যদি তেইশ টন হয় আর সেটা যদি একশো ফুট উপরে উঠাতে হয় তো কে ওঠাবে তো অবাক কথা নয় আমার মনে বলে যে ফেরাউনও পিরামিড ঘুরে ঘুরে দেখেছে আর বলেছে এইটা কি এইটা কি এ আমিও ঘুরে যখন দেখলাম তখন আমার মনে হচ্ছে যে ফেরাউন এটাই বলে হবে কেন আল্লাহ আল্লাহতলা ফেরাউনকে বলছেন যে তোমার চেয়ে শক্তিশালী জাতি আমি ধ্বংস করে দিয়েছি প্রত্যেক দিন রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে প্রথম আকাশে নেমে এসে আপনাকে তিনটে কথা বলেন এক কেউ কিছু চায় চাইলে আমি দিয়ে দিব কেউ কি আমাকে ডাকে ডাকলে আমি সাড়া দিব কেউ কি আমার কাছে ক্ষমাভিক্ষা চাই চাইলে ক্ষমা করে দেব চাইতে শিখুন ভালো হবে আর চাইতে শিখাটা একাধিক দিন বলেছি সুন্দর করে অজু করবেন মানে সব অঙ্গ তিনবার করে ধুইবেন সম্পূর্ণ যখন ভেজে যাবে তখন হলো একবার ধোয়া ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম হল দ্বিতীয়বার ধোয়া ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম হল তৃতীয়বার ধোয়া একবার কবজি পর্যন্ত ভিজাতে যদি দশবার পানি লাগে লাগুক তাহলে তিনবার পানি নয় তিনবার ধোয়া কথা বুঝাতে পারিছি কি তো সুন্দর করে অজু করে দৈরিকাত সলা আদায় করবেন দূরে কাজ সলা আদায় করে হাত তুলে যদি বলেন যে এখনই দাও তাহলে এভাবে উঠাতে হবে উপরে আর যদি চান তাহলে এভাবে উঠাতে হবে মুখের সামনে এখনই দাও এর নাম হলো ইবতেহাল খুব কান্নাকাটি করে বিনয়ের সাথে বলতে হবে হাত উঁচু করে আর স্বাভাবিক চাওয়া হলো এইটা প্রথমে इसमें আজম পড়তে হবে আল্লাহু ইন্নি আসআলুকা বিانک আমতা আল্লাহ লা ইলাহা ইল্লা আন্তাল আহাদুস সামাদুল্লাজি লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান احد এরপরে দরুদ ইব্রাহিম তারপরে আপনার গতিতে আপনার কথা বলতে থাকেন তুমি এটা আমাকে দাও আমাকে দিতেই হবে তুমি দিতে পারো এটা কেউ পারে না আপনার বলার গতি যত বিনয়ী হবে যত চোখের পানি আসবে যত শক্তিশালী হবে ফলাফল তত বেশি হবে আর যদি আপনি মাঝাবি ভাইয়ের মতন করে করেন আলাইকুম আসসালামুকুম রহমতুল্লাকুমান আলহামদুল্ক তাহলে এটি কি দোয়া হলো না মজাক হলো এ তো আল্লাহ বোঝে না আমি আর আপনি না বুঝি এ এরকম এবাদত অযথা ওই এবাদত দেখিয়ে কোনো লাভ নেই অল্প হোক রাসলের পদ্ধতিতে করতে হয় কিছুই যদি না পারেন ফরজটা পড়েন জোহর চার আসর চার মাগদেব তিন এসা চার ফজর দুই আপনি এটুকু পড়েন শুধু এইটুকু জান্নাত হবে ইনশাল দেখবেন একটু পল্লীর একটা বেদইন লোক অশিক্ষিত গাওয়ার পল্লীর একটা বেদইন লোক অশিক্ষিত গাওয়ার মানুষ এসে আল্লাহ নবীকে বলছেন একটা আমলের কথা বলেন ওটা করলে জান্নাতে চলে যাব ও তো অশিক্ষিত মানুষ ও তো হিসাব নিকাশ করা বোঝে না এসে বলছেন একটা আমলের কথা বলেন যেটা করলে আমি জাননাতে চলে যাব তখন আল্লাহ রসুল বললেন ফরজ পাঁচ সলাথ রামজান ম মাসের শ্যাম আর জাকাত অন্য কোনো বর্ণনাতে আছে হজ এই চারটে অত স্বীকৃতি প্রথমে কালেমা এই চারটা করো তুমি জাননাতে চলে যাবা তখন লোকটা বলছে অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম এর আমি কমও করবো না এর আমি বেশিও করব না তার মানে আমার সন্ন্যাক পড়বে না তাহাদুরের কথা আল্লাহর কসম এ বলে চলে যাচ্ছে তখন আল্লাহ নবী বলছেন শোনো তোমরা কেউ যদি জান্নাতি মানুষকে দেখতে চাও তো এই যে দেখো এই লোক হলো জান্নাতি হাদিস বোখারি মুসলিম আমি কি কথাটা বুঝাতে পেরেছি ও কিন্তু কসম করে বলছে শুধু কি পড়বে ফরজ ফরজটা করবে আর কসম করে বলছে কমও করব না বেশি করব না আল্লাহ রসল আবার বলছেন যে দেখো তোমরা এই যে দেখো এই যে জান্ন দিকে দেখো তাহলে হাত উঠিয়ে আগে ইসমে আজম তারপর দুরুদে এব্রাহিম তারপর নিজের কথা উনি এখন আপনার সাথে কথা বলার জন্য কোথা থেকে নেমে এসেছেন সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছেন আপনি মানুষ হিসাবে এই অনুভূতি থাকা উচিত আমি মানুষ হিসাবে অনুভূতি থাকা উচিত আমি তো আর গরু ছাগল নই আমি তো আর প্রাণী নই আমি তো মানুষ আমি মানুষের সাথে কথা বলি জিনিসপাতি প্রয়োজনে কিনি তা আপনার আপনার কর্ম যদি প্রমাণ করে যা আপনি মানুষ নন তা তো কষ্টদায়ক কথা ভালো হল না এসবগুলো করেই বা করবেন কি শেষ ফলাফল মরণ শেষ ফলাফল মরণ একদিন দেখছিলেন বয়স চল্লিশ দেখলেন একদিন ষাট তারপরে দেখলেন নেই সম্ভবত উনিশশো সালে সর্বপ্রথম একটা আলিয়া মাদ্রাসা আছে বড় বালানগর সর্বপ্রথম যখন বক্তব্য শুরু করি বালানগরে এসেছি তো মহিলা পুরুষ দান গরু ছাগল মুরগি মানে ভিন্ন ধরনের প্রোগ্রাম সবা কি বলছে যে দানের কাগজ দিতে সবার হাতে দানের সবাই বলছে দান আপনি দান চান আপনি দান চান তা আমার হাতও দিয়েছে আমি বলছি রংপুর থেকে দান আদায় করার জন্য এখানে আসিল আপনি বললেই আমি সালাম দিয়েছি বললে আপনি আমাকে একটা দানের কাগজ ছাতে ধরিয়ে দিবেন যে আপনি দান চান আমার নাম আব্দুর রাজাক বিনিস অত দুর্বলিনি আমি বলে আমি রংপুর থেকে আপনার জন্য আদায় করতে আসিনি এটা আমি তখনই মুখের উপরে বলেছি তো দানের পরিস্থিতি দেখে আমি সকালে বললাম ভাইজান প্রিন্সিপাল ভাইজান এসব টাকা আপনি কি করেন এসব টাকার তো একটা কাজ করতে হবে আলিয়া মাদ্রাসা তো সরকার বেতন দেয় দশ টাকা দেখ আর বিশ টাকা দেখ বেতন দেয় আপনি এই টাকা কি করেন আজও কোনো জব দিতে পারবে এরকম কোনো ধারণা আমার কাছে নেই জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবার আজ চল্লিশ বিঘা জমির ওপরে প্রায় সবই কিনা জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রায় একশো বিঘা জমির উপরে প্রায় সবই কিনা তিনশো জনের বেশি শিক্ষক আছেন যাদের এখন বেতন লাগে প্রায় চল্লিশ লক্ষ মাসে ছাত্র পাঁচ হাজারের বেশি জামিয়া সালাফিয়ার শিক্ষকের আদায়ের রসিদ বহি ব্যবহার করা নিষেধ জামিয়া সালাফের কোনো শিক্ষক বাংলাদেশের কোনো জেলাতে যদি রসিদ দিয়ে আদায় করে তাহলে ও শিক্ষকতা করতে পাবে না জরিমানা হবে এবং বহিষ্কার হবে জামিয়া সালাফের জন্য আমি দান চাইতে এসেছি এ কেউ বলতে পারবে না কিভাবে প্রতিষ্ঠান চলে তার ভাবার প্রয়োজন নেই আহাল পরিবার নিয়ে থাকবে খাবে শিক্ষকতা করবে চলে যাবে সকালে আসবে ক্লাস শেষ হলে চলে যাবে সব সব শিক্ষক শিক্ষিকা এরকমই এখন পর্যন্ত আমি মানুষকে বলে থাকি যে আপনারা যার যতটুকু সম্ভব দশ টাকা পাঁচ টাকা পঞ্চাশ টাকা পাঁচ হাজার টাকা দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা জামিয়া সালাফি দান করেন এইভাবেই চলে জামিয়া সালাফি কোনো বৃত্তশালী দিয়ে চলে না জামিয়া সালাফিয়া সরকার কোনো অনুদান গ্রহণ করে না জামিয়া সালাফিয়া সরকারের কাছে কোনো দিন টাকা চায় না দরখাস্ত লিখে না আর লিখবে না বলে আমার দাবি যারা পরবর্তীতে আসবে তাদের কাছে ইনশাল্লাহ জামিয়া সালাফিয়া বহির্বিশ্বের টাকা দিয়ে চলে না জামিয়া সালাফে কোনো সংস্থা দিয়ে চলে না তো কিভাবে চলে আপনি দিন আমি দিয়ে এভাবে চলে মাসে বেতন লাগে চল্লিশ লক্ষ পাঁচশো উনিশ জন এতিম আছে কত পাঁচশো উনিশ জন এতিম সারা দেশ জুড়ে যা জামিয়া সালামের তা আল্লাহর রহমতের অভাব নেই আমিও মাঝে মধ্যে সুপ্রিয়া আদায় করি সিজদা করি যে কি ব্যাপার আল্লাহ ভালো জানে আমার ত্রুটির কারণে তুমি জামিয়া সালাফের ক্ষতি করো না আমি জেনে বুঝে কোনো অন্যায় করিনি এটা আমার ভেতরে বলছে দশের পয়সা আমি খরচ নিজের জন্য কোনো দিন করিনি এটা আমার অন্তর বলছে জামিয়া সালাফি এক সন্ধ্যা খেলে আমি তার টাকা দিয়ে দিয়েছি জামিয়া সালাফি আর আমি খাই না এর পরেও যদি তুমি অন্তর্য বুঝতে পারো যে আব্দুর রাজাক সাহেবের যে ক্ষতি হয়ে গেছে তো তুমি আমার দিয়ে ক্ষতি কর না আর এই জিম্মেদারি আমি নি তুমি জোর করে দিয়েছ আমি এই জিম্মেদারি নিইনি আমি পড়াও তো আসতে চাইনি আমি ওই রূপগঞ্জ নারায়ণগঞ্জেও যেতে চাইনি আমি দিনাজপুরেও যেতে চাইনি এখন জমি আছে চট্টগ্রামে জমি আছে বরিশালে জমি আছে ফেনীতে জমি আছে ময়মনসিংহের জমি আছে আপনার যশোরে জমি আছে ঝিনাইদহে জমি আছে কুষ্টিয়াই জমি আছে দিনাজপুরে জমি আছে বগড়াই প্রায় জেলাতে জমি আছে আপনার ওই কক্সবাজারে সব প্রায় জেলাতে জমি আছে জামিয়া সালাফে সারা দেশ জুড়ে জামিয়া সালাফে গড়ব ইনশাল্লাহ ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সিয়াম রোজা এদি আল্লাহকে বেশি সন্তুষ্ট করা যায় আপাতত চলমান সিয়াম সাওয়ালের ছটে যা হয়েছে হয়েছে ছয়টা সিয়াম পালন না করে যেন সওয়াল পার না হয় আমার এটা অনুরোধ ইনশাল্লাহ উপস্থিত বৈঠকের ধিনি বোনেরা আছেন মহিলারা শোনেন কয়টা শ্যাম থাকলেন কি যে করছেন গল্প করে সময় কাটাচ্ছেন আমাদের কিছু করার নাই আপনি আমার দিনী বোন আপনাকে আমি দু তিনটা কথা বলি দেখেন আমাদের কিছু করার নেই মহিলাদের জন্য জান্নাত সহজ আবার আল্লাহ নবী বলছেন যে জাহান্নামের অধিকাংশ মানুষই নারী জাহান নামের অধিকাংশ মানুষই নারী আবার বলছেন যে মহিলারা চারটা কাজ করলেই সহজেই জান্নাতে যাবে যাতে পুরুষের কোনো সুযোগ নেই এক পাঁচাত্তর সলাত দুই রামজান মাসের রোজা শ্যাম তিন স্বামীকে মেনে চলা চার জেনাই লুপ্ত না হওয়া মন খারাপ করে স্বামীর সাথে কথা না বলে ঝগড়া ঝগড়াঝাঁটি করে হইচই করে দিন কাটিয়ে কোনো লাভ নেই আমাদেরও কিছু করার নেই নবী এভাবেই বলেছেন আপনাকে বলে রাখলাম স্বামীকে মেনেই চলতে হবে তিতে লাগলেও মিঠা লাগলে আপনি এটা বিশ্বাস করেন নত স্বীকার করেন আল্লাহ এভাবেই করেছেন রামজান মাসের শ্যাম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা এইখানে আরেকটা কথা আপনাকে বলি এ মে এই কথা বলছো কেন চুপ থাকো